12.5 লক্ষ টাকার গাড়ি ভাই, 12.5 লক্ষ টাকার গাড়ি দেখেন, আছে সানরুফ, আছে সিট পাওয়ার, আবার তেলের গাড়ি। আজকে 12.5 লাখ টাকায় দিয়ে দিলাম 14 লাখ টাকার গাড়ি। এই মানে বাজেটে এত সুন্দর গাড়ি পাওয়া যাবে না ঢাকা শহরে। রিয়াজ ভাই একটু ব্রিজের উপরে নিয়ে থাইমেন, আমি গাড়ির থেকে নাইমা বাহিরটা একটু দেখাই, কারণ ভিতরটা যত সুন্দর এই গাড়ির বাহিরটা আরো বেশি সুন্দর।
জি
ভিডিওটা শেয়ার দিবেননি আপনারা? দিবেননি? 12.5 লাখ টাকায় দিয়ে দিব আজকে এই গাড়ি। ভিডিওটা শেয়ার দেন, তাইলে আমার সব ভাইরা দেখতে পারবো। লাক্সারি একটা গাড়ি, 12-র মডেল, দামও 12 লাখের ঘরে। আরে এক্স করোলাও তো পাওয়া যায় না এই দামে ভালো। অনলি 12,50,000 টাকায় একটা লাক্সারি গাড়ি দিব আজকে আপনাদেরকে। বলেন 12.5 লাখ টাকা কার বাজেট আছে? কার 12.5 লাখ টাকায় ওই সানরুফওয়ালা গাড়ি লাগবে? রিয়াজ ভাই একটু থামাইবেন?
জি ইয়েস
আপনি একটু থামান, আমি একটু দেখাই যে এই 12.5 লাখ টাকার গাড়িতে কি লাক্সারি ফিটিংস দিছে। গাড়ি নতুন অবস্থায় যখন এটা কিনছে তখন তো আমার মনে হয় 40 লাখ টাকার কম লাগে নাই।
জি
আজকে পাবেন অনলি 12.5 লক্ষ টাকায় এই রাজকীয় গাড়িটা। বন্ধ করছেন?
জি বন্ধ করে দিচ্ছি।
এবার আল্লাহর নাম নিয়ে নামেন। ওকে, সো যাদের বাজেট এক্স করোলার, যাদের বাজেট জি করোলার, আজকে 12.5 লক্ষ টাকায় তাদের জন্য নিয়ে এলাম এই চমৎকার গাড়িটা। এবার একটু দেখেন, দাম কিন্তু একসময় আরো বেশি ছিল, অনেকেই দেখছে বাট কিনতে পারে নাই, কিন্তু আজকে আর কোনো উপায় নাই। আজকে 12.5 লাখ টাকা নিয়ে রিয়াজ কার সেন্টারে আসবেন, ইনশাল্লাহ এই লাল পরিটা নিয়ে যাবেন। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন যে 12.5 লক্ষ টাকায় কি দারুণ গেট আপের একটা গাড়ি পাওয়া যায়। দেখছেন, রিয়াজ কার সেন্টারে আসলে এই গাড়িটা পাবেন। আর সানরুফ যদি আপনার পছন্দ হয়ে থাকে, এই 12.5 লাখ টাকায় আপনি এটা বাসায় নিয়ে গেলে বাচ্চারা কি যে খুশি হবে, বাচ্চার মাও খুশি হবে, আদরটাও একটু বাড়বে। কি বলেন রিয়াজ ভাই?
জি ভাই।
আজকে দিব 12.5 লাখ টাকায় সানরুফওয়ালা গাড়ি, এবং এই গাড়ির পিছনে যারা বসবে খালি আরামই পাবে। সিটগুলা কত আরামের, লেদার, এবং এই যে ড্রাইভিং সিট পাওয়ার দেখছেন, ড্রাইভিং সিট পাওয়ার, এবং আপনার সানরুফ মাথার উপরে, তেলের গাড়ি। এবার একটু সাইড থেকে দেখাই গাড়িটা কত দারুণ লাগে। রিয়াজ ভাই একটু উপর থেকে দেখাই।
জি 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 12।
মডেল কত? 12, 2012 মডেলের এই গাড়িটা আজকে দিয়ে দিব 12.5 লক্ষ টাকায়। দেখেন তো এই বাজেটে আপনি কি গাড়ি খুঁজতেছেন কিনা। 12-র মডেল গাড়ি, সানরুফ সহ, দাম অনলি 12.5 লক্ষ টাকা। কাগজের কি অবস্থা রিয়াজ ভাই?
কাগজ ভালো আছে, পুরো 1 বছর আছে।
এক বছর। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন।
ফার্স্ট পার্টি মালিক, হাউস ব্লু বুক মালিক,
আচ্ছা ওকে, দেখেন না 33 সিরিয়াল, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সানরুফ, সিট পাওয়ার, তেলে চালিত গাড়িটার দাম মাত্র 12.5 লাখ টাকা। 12.5 লাখ টাকায় একটা লাল পরি গাড়ি। খালি ভাই দাম কম হইলে হয় না, দেখতেও তো সুন্দর লাগে।
দেখতেও সুন্দর লাগে ভাই।
তাহলে 12 লক্ষ 12.5 লক্ষ টাকা তো এক্স করোলা পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে হুন্ডাই এলেন্ট্রা জিএলএস লেখা আছে আবার নিচে।
জি,
কার দরকার এরকম একটা গাড়ি? এই গাড়ি নিয়ে কক্সবাজার ঘুরতে গেলে ভাই দেখেন, যদি সমুদ্রের পাড়ে নিয়ে খালি বালির উপরে গাড়িটা রাখেন লাগবে কেমন। এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাই একটু কমেন্টসে বলেন তো এইটার দাম কত? 11 দিয়ে দেন, নিয়ে নেই। <laughs> আজকে যেই দাম হাসান ভাই রিকোয়েস্ট করে করছে, রিয়াজ ভাই তো রাজি হয় না, অনেক কষ্টে ভাইরে রাজি করাইছি, 12.5 লক্ষ টাকায় দিয়ে দিব। ব্যাগডালাটা একটু খোলেন।
তেলের গাড়ি, তেলের গাড়ি আবার,
ইয়েস, আবার তেলের গাড়ি, 33 সিরিয়াল, 12,50,000 টাকায় স্বপ্নের লালপরি। দেখছেন, খালি একটা বাম্পার লাগাইতে হবে, আর কোনো কাজ আছে রিয়াজ ভাই?
আর কোনো কাজ নাই,
কোনো কারো কাজ নাই। ব্যাগডালাটা খোলেন, এইখান থেকে একটু দেখাই যে 12.5 লক্ষ টাকার, আমি এখানে মোবাইল রাখছি আর আমার মাইকটা রাখছি, দেখছেন 12.5 লক্ষ টাকা দিবেন আর এই গাড়িটা রিয়াজ কার সেন্টার থেকে আইসা নিয়ে যাবেন। 14 লাখ টাকা বেচার ইচ্ছা ছিল, 14.5 লাখও বেচতে চাইছে। আজকে হাসান ভাই রিকোয়েস্ট করে গাড়ির দাম করে দিছে অনলি 12,50,000 টাকায়। আমি চাই আমার দর্শক যারা আছে তারা যেন সাধ্যের মধ্যে একটা লাক্সারি গাড়ি চালাইতে পারে। আচ্ছা, একজন লেখছে সিসি কত? আরে সিসি কম আছে, ভয় পাবেন না। 2400 সিসিও না, 2000 সিসিও না, 1800 সিসিও না, আরো কম কম সিসি কম আছে, সমস্যা নাই।
কিছু কমায়।
সো এখানে একটু দেখাই দেই গাড়ির ভিতরটা। তো এই গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি, দেখেন কোনো সিলিন্ডার নাই, তেলের গাড়ি। এবং আজকে এই গাড়িটার দাম অনলি 12.5 লক্ষ টাকা। ভাই কেউ কোয়েন না, গাড়ি কিনে নিয়ে যান, কয় টাকা দিয়ে কিনছেন কাউরে বললেন না। এবং এই দেখেন অরিজিনাল তেল, কখনো সিএনজি বা এলপিজি হয় নাই, দেখছেন? ওকে, সো এবার একটু সাইড থেকে দেখাই গাড়িটা কত সুন্দর লাগে। টাকা কিন্তু আসবে যাবে, বাট গাড়ি কিন্তু হারিয়ে যাবে, গাড়ি কিন্তু আপনার মিস হয়ে গেলে আর পাবেন না, দেখছেন?
সবকিছু অরিজিনাল আছে হাসান ভাই, একেবারে A to Z original গাড়ি, পাঁচ পার্টি মালিকানা গাড়ি, একেবারে ফ্রেশ একটা গাড়ি, টায়ার কন্ডিশনও ভালো, পেপারস আপ টু ডেট, এবং কি ভিতরে beige interior, seat power, engine, gear box সবকিছু জেনুইন অবস্থায় আছে।
হ্যাঁ,
অকটেন চালিত, অকটেনে চললে তো বুঝেন তো গাড়ি মেনটেন্যান্স ভালো থাকে, গাড়িও ভালো চলে, কাগজপত্র ফুল আপ টু ডেট।
কাগজপত্র কি আপ টু ডেট আছে? আচ্ছা, এটা লোন হবে না ভাইয়া, এটা লোনে বিক্রি করতেও চাচ্ছে না রিয়াজ ভাই, যে দাম দিচ্ছে সামান্য কিছু প্রফিটে, অল্প কিছু প্রফিটে গাড়িটা দিয়ে দিবে। 12-র মডেল, আবারও বলতেছি 12-র মডেল, সানরুফ এবং সিট পাওয়ার সহ 12.5 লাখ টাকার গাড়ি। এই দেখেন সিট সানরুফ আছে ভাই, সানরুফটা একটু দেখাই দিই, চালায়া দেখাই দিই, সানরুফটা কাজ করে কিনা লাইভেই দেখাই দিই সরাসরি।
Okay,
ওকে, সো যারা এই মুহূর্তে লাইভে আছেন জাস্ট একটু কমেন্টস করেন যে 12.5 লক্ষ টাকায় কার গাড়ি কেনার ইচ্ছা আছে। ওকে ওকে, আমাদেরকে পিছন থেকে কেউ একজন ডাকতেছে। সো এখানে আপনি দেখেন এই যে সানরুফটা ভাইয়া খুলে দিছে, এবার একটু লাগাই দেন, প্রচন্ড রোদ ভাইয়া। এই যে সানরুফ দেখছেন, 12.5 লক্ষ টাকায় এই লালপরিটা যদি কেউ নিতে চান আজকের মধ্যে আসতে হবে, দেরি করলে কিন্তু পাবেন না। কারণ রিয়াজ ভাই আজকে সিদ্ধান্ত নিছে একবারে মানে কম প্রাইসে গাড়িটা দিয়ে দিবে, ইতিহাসের শ্রেষ্ঠ রেট। 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এসি পারফেক্ট আছে।
পারফেক্ট।
ওকে, সো এসিও পারফেক্ট আছে এবং আমার মনে হয়
অনেক সময় হয় কি হাসান ভাই, এই যে এসি ভ্যান গুলো আছে না, অনেক সময় নরবড় থাকে, এটা প্রত্যেকটা এসি ভ্যান একেবারে এখনো অরিজিনাল যে কন্ডিশনে থাকার কথা, হ্যাঁ
আচ্ছা ভাইয়া এখানে দেখেন 12 ভোল্টের পোর্টটা দিছে এখানে, আপনি এখান থেকেও চাইলে কিন্তু পাওয়ার নিতে পারবেন, পাওয়ার নিতে পারবেন।
চার্জ করতে পারবেন।
তো দেখেন এই গাড়িটা একটু সামনে থেকে আবার দেখাই। অনলি 12.5 লক্ষ টাকা একটা এক্স করোলা জি করোলার প্রাইস। সেই বাজেটে আপনার একটা লাক্সারি সিডান কার, সিসি 1600। অনেকে জানতে চাচ্ছেন এটা সিসি কত। গাড়িটার সিসি হচ্ছে আপনার 1600, এন্ড 1600টা সিসির কারণে এটার আয়কর কিন্তু আপনার বছরে
1600। আয়কর বছরে 50,000 টাকা
50,000 টাকা। ওকে, সো আপনি করোলা ক্রস চালাইলেও সেম আয়কর, প্রিয়াস চালাইলেও সেম আয়কর।
সেমাইকর,
ওকে, 12-র মডেল, রেজিস্ট্রেশন সাল 12 এবং লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল আছে। আর আমার মনে হয় 12,50,000 টাকা সত্যি কথা এত সুন্দর গাড়ি পাওয়াটা মুশকিল হবে। মডেলও আপ, আপনি এক্স করোলা কিনলে হয়তো 6-এর মডেল পাবেন এরকম বাজেটে, 5-এর মডেল পাবেন, সরি 6-এর গাড়ি কিনতে গেলে আপনার 13.5 লাখ টাকার মতো লাগে। তো সানরুফ পাবেন না, এক্স করোলাতে সানরুফ নাই, এটাতে সানরুফ আছে, সিট পাওয়ারের অপশনও আছে। আপনি চাইলে এই গাড়িটাকে আরো সুন্দর করে সাজাতে পারবেন, ডেকোরেশন করার জন্য আরো অনেক অপশনস আছে। আমরা রিয়াজ কার সেন্টারের ঠিকানাটা একটু বলে দিই। তেজগাঁ 7 রাস্তার আগে হলিডে ইন হোটেলের পাশেই কিন্তু বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে ভাইয়ার শোরুম। সরাসরি গাড়িটা দেখতে বা চালাতে আপনি ওখানে চলে যান। এই দেখেন সানরুফ, এবং এই গাড়িটার সাইড ভিউটা অসম্ভব সুন্দর, মানে দেখলে কেউ বলতেই পারবে না যে এই গাড়িটা 12.5 লক্ষ টাকার গাড়ি।
একেবারে সবই অরিজিনাল অবস্থায় আছে।
ঠিক আছে রিয়াজ ভাই, ভালো থাকেন সবাই, ভিডিওটা শেয়ার করে দেন। স্বপ্নের গাড়িটা হয়ে যাক সাধ্যের মধ্যে, দেখতেও যেন লাগে দারুণ। আপাতত বিদায়, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।